مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد
मुबारक ईद मुबारक ईद सभी को ईद मुबारक ईद मुबारक ईद मुबारक ईद सभी को ईद मुबारक। है खुदा रहमत लुटाता ईद में, फजल बंदों पर है करता ईद में। है खुदा रहमत लुटाता ईद में, फजल बंदों पर है करता ईद में। अपने बंदों की मगे रमज़ान के बाद, अपने बंदों की मगे रमज़ान के बाद, मेज़बानी रब है करता ईद में, मेज़बानी रब है करता ईद में। मुबारक ईद मुबारक ईद सभी को।
আজকে হচ্ছে শনিবার, ঈদের দিন আমরা ঈদের নামাজ পড়ে চলে আসছি। সবাইকে ঈদ মুবারক। আজকে সকলেই যারা কোরবানি দিচ্ছে কোরবানি করবে, তো আমরাও কুরবানি করব, তবে আজকে না, আগামীকালকে করবো ইনশাল্লাহ। আব্বু বলছে যে আজকে না, আমরা আগামীকালকে কুরবানি করব। তো আমাদের মহিষ আছে এখানে, আমাদের পাশে আরেকটা আছে, আমরা আমাদেরটা সরাই ফেলবো আর কি। তো ওইটা আমাদের আরেকটা আঙ্কেল আছে, ওনাদেরটা আজকে করবে। তো আমরা আজকে এটা কুরবানি করে আমাদেরটা আগামীকালকে করবো। ঈদ মুবারক,
ঈদ মুবারক।
Qurbani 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 Qurbani। Bakra Eid पे कुर्बानी इब्राहिम सुन्ना, कुर्बानी करेंगे दिल से करेंगे, कुर्बानी करेंगे दिल से करेंगे। मौला कर ले कबूल, मौला कर ले कबूल, मौला कर ले कबूल, मौला कर ले कबूल। जो मुसलमान दिखावे से बचा करते।
আজকে সকালে নামাজ পড়ে আসার পরে কুরবানি আমাদের আঙ্কেলের একটা করা হয়েছে। কাজ করতে করতে খুবই ক্লান্ত হয়ে গেছিলাম, এখনো পর্যন্ত ঘুমাই নাই। চেহারা দেখে বোঝা যাচ্ছে কি অবস্থা। আর আমাদের যে মহিষটা ছিল এটা আজকে প্রচুর পাগলামি করছে, এটার জন্য প্রায় অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো সব মিলে একটু ভালোই একটা পেড়া গেছে আজকে। তো এখন আমরা একটু বিকালে ঘুরতে বেরোইছি। তো আমি যাচ্ছি এবং আমার সাথে একজন আমার চাচা আছে, চাচাও যাচ্ছে সাথে। আমরা এখন কোথায় যাচ্ছি চাচা?
আমরা এখন গাড়ি বেচতাম যাইতেছি।
মদিনা।
ঠিক আছে।
আমরা অনেক গাড়িটা খুব অভাব অনটন ফিরে গেছি গা, তো অনেক গাড়িটা বেচতাম চাইতেছি। কেউ যদি কিনেন তাহলে গাড়িটা দেন, নাম্বার টাম্বার সবই আছে, আপনারা গাড়িটা কমেন্ট করবেন যদি কিনেন।
না গাইস, আমরা একটু মজা করলাম আর কি, এমন কিছুই না। তো আমরা একটু এখন একটু ঘুরতে বের হচ্ছি, তো চলুন আমরা চলে যাই এবং আপনারা এনজয় করুন।
मुबारक ईद मुबारक, ईद सभी को ईद मुबारक, ईद मुबारक, ईद मुबारक, ईद सभी को ईद मुबारक। है खुदा रहमत लुटाता ईद में, फजल बंदों पर है करता ईद में। है खुदा रहमत।
আমরা এখন হযরত খাজা শাহ আবু নাসর মুহাম্মদ নাজিমুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলার মাজারে আসছি। এটা হচ্ছে জুরাইন মাজার গেট বলে এটাকে। এখানে ওনার মাজার, উনি এখানে শায়িত রয়েছে। তো আমরা এখানে আসছি আল্লাহর ওলির দরবার থেকে কিছু বরকত নিতে। তো আসুন আমরা জিয়ারত করবো ইনশাআল্লাহ।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين.
আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর ঈদের দ্বিতীয় দিনে আমাদের কুরবানি করার কথা ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের কুরবানি আজকে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা যারা কুরবানি করতে পেরেছি সবাইকে মুবারকবাদ। এবং আমরা আমাদের যাদের সামর্থ্য ছিল না, আমরা দিতে পারিনি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আগামীতে কুরবানি দেওয়ার তৌফিক দান করে। এখনো পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেননি, একটা লাইক দিয়ে দিন, এবং যারা নতুন রয়েছেন আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে জানিয়ে দিন যে ভিডিওটা কেমন হয়েছে। তো ভিডিও এই পর্যন্তই ছিল। আগামী অন্য আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।